Radhe Radhe sir, Radhe Radhe sir.
Ram Ram आपका नाम क्या है?
Ram Ram Ram.
আমার নাম স্যার টুকি বাউল।
कहाँ से आए हो आप?
আমার বাড়ি ওয়েস্ট বেঙ্গল, কলকাতা থেকে। অনেক দূর থেকে এসেছি আমি আজকে।
इतने दूर से कैसे आए यहाँ तक?
আমি আজকে এসেছি মায়াপুর থেকে, যেখানে দিন রাত কৃষ্ণ নাম হয়। আমি সেই পবিত্র জায়গা থেকে এসেছি।
वाह,
वाह, इतनी खूबसूरत जगह, जन्नत से आए हैं आप तो।
अच्छा, आप क्या करते हैं?
কাজের ব্যাপারে কি আর বলবো স্যার, আমার কাজই হচ্ছে কৃষ্ণ প্রেমে মজে থাকা, কৃষ্ণ নাম করা। যেখানেই দেখি উল্টো পাল্টা কিছু হচ্ছে, সেখানেই কৃষ্ণ প্রচার করি আমি। এটাই হচ্ছে আমার কাজ।
अरे क्या बात है, वाह वाह वाह, क्या बात है।
আমি দিন আনা দিন খাওয়া এক কৃষ্ণ ভিখারি। আমার এখন বলতে কোনো লজ্জা লাগে না আমি কৃষ্ণ ভিখারি, কারণ এই ভিক্ষা করতে করতেই কৃষ্ণ নাম ছড়িয়েছিল।
एक इतने कम उम्र की लड़की में इतना हिम्मत है कि आपको देख के मुझे लगता है कि काश मुझ में ऐसा ऐसी हिम्मत होती। मेरे दिल से ये दुआ है कि आपको इस स्थिति में कभी फिर से होना ना पड़े।
শ্রী চৈতন্য মহাপ্রভু যেইভাবে পথে পথে কৃষ্ণ নাম প্রচার করেছে, আমিও ঠিক সেইভাবে হেঁটে আজকে ইন্ডিয়ান মঞ্চে আসতে পেরেছি।
अरे क्या बात है, वाह वाह वाह, क्या बात है,
আমার তো ইচ্ছা ছিল ম্যাডাম ট্রেনে আর বাসে আসার, কিন্তু আমার কাছে সেই রকম টাকা পয়সা ছিল না। নিজে তো কিছু খেতেই পাই না, ওই যেদিন টাকা পয়সা হয় সেদিন খাই। তাই আমি পায়ে হেঁটে আজকে মঞ্চে এসেছি।
ओ वाह, गाना पसंद है आपको?
क्या बात।
গান আমার জীবন, গানই আমার মরণ। এই গানের জন্য আমার নিজের পিতামাতা আমাকে বাড়ির থেকে বার করে দিয়েছে।
আমি ছোটবেলা থেকে এই কৃষ্ণ ভক্ত, কিন্তু আমার এই কৃষ্ণ ভক্তটাই আমার মা বাবা ছোটবেলা থেকে মেনে নিতে পারেনি। ওর জন্য দিন দিন যত বড় হচ্ছি তত কৃষ্ণ নামে মজে যাচ্ছি, সেটাই আমার বাবা মা আজ পর্যন্ত মানতে পারলো না। তাই আমি আমার বাড়িঘর সব ছেড়ে দিয়ে আমি আজকে এই মঞ্চে এসেছি।
आप प्लीज मत रोइए, आपको दुनिया की सारी खुशियां। मैं नेहा कक्कर दिल से बोल रही हूँ कि मैं ही नहीं पूरा भारत देश अब से आपका फैन होगा।
अरे क्या बात है, वाह वाह वाह, क्या बात।
और आप गाना सीखती हैं?
আমি গানকে আমার জীবনের থেকেও বেশি ভালোবাসি। গান ছাড়া আমি অসম্পূর্ণতা।
सही बात है।
क्या बात।
वाह।
गायकी में इंटरेस्ट शुरुआत कहाँ से?
আমি যখন ঘরে একা একা থাকতাম গুনগুন করে গান গাইতাম, কিন্তু ওই গুনগুন করে গান গাওয়াটাই আমার মা বাবা পছন্দ করতো না। আমাকে হঠাৎ একদিন বাড়ি থেকে বার করে দিল আমার এই গানের জন্য। তখন আমি মনে মনে একটা প্রতিজ্ঞা করলাম, সব ছেড়ে দেবো কিন্তু জীবন থেকে আমার আমি গান ছেড়ে দিতে পারবো না। তখন আমি আমি এক কাপড়ে এক জামাই আমি বাড়ির থেকে বার হয়ে আসলাম।
अच्छा।
আমি কৃষ্ণ নাম করতে করতে কখন যে আমি বাউল একটা শিল্পী হয়ে গেছি আমি নিজেও বুঝতে পারিনি। আপনাদের ভালোবাসায় হয়তো আমি আজকে এই জায়গাটায় আসতে পেরেছি।
बहुत सही बात, बहुत सही बात।
আমি এখানে আসার জন্য তিনটে মাস অপেক্ষা করেছি।
तीन महीने?
Interesting answer.
খালি এখানে ওখানে ছুটে ছুটে বেরিয়েছি যে কখন আমি একটু ওই ইন্ডিয়ান মঞ্চে যাব, কখন যেতে পারবো। কিন্তু এতটাই দুর্ভাগ্য আমার, এতটাই কপাল খারাপ, সেই সময় করোনা হওয়ার সময় সব কিছু বন্ধ হয়ে যায়। দীর্ঘ এক বছর ধরে তো আমি কোনো যোগাযোগই করতে পারিনি। তারপরে শুরু হলো অনলাইনের সিস্টেম। তখন আমি বুদ্ধি করে অনলাইনে আমি নাম লিখিয়েছিলাম ইন্ডিয়ান আইডলের মঞ্চে আসার জন্য। তারপরে হঠাৎ একদিন আমার কাছে ফোন গেল, তারপরেই আমি এই ইন্ডিয়ান মঞ্চে আসতে পেরেছি। তবে বলবো যে অনলাইনের ব্যবস্থাটা করেছেন অসংখ্য ধন্যবাদ। হয়তো আপনাদের জন্যই আমি এই ইন্ডিয়ান আইডলের মঞ্চে আসতে পেরেছি। অনলাইনের ব্যবস্থা যদি না থাকতো আমি এই ইন্ডিয়ান আইডলের মঞ্চে আসতে পারতাম না।
अरे यार, तुम्हें रोते हुए देख के बिल्कुल नहीं अच्छा लग रहा है क्योंकि तुम खुशियां डिजर्व करती हो, तुम ये डिजर्व करती हो। This is yours.
तुम्हारी एज क्या है?
স্যার, আমার বয়স টোয়েন্টি ওয়ান।
मतलब थर्टी टू के आसपास।
না না স্যার, টোয়েন্টি ওয়ানই আমার ঠিকঠাক করে বয়স হলো না, আর আপনারা বলছেন থার্টি টু। না ম্যাডাম, আমার টোয়েন্টি ওয়ানই বছর। ঘরে আমার বড় দিদি আছে, তারই এখনও বয়স ঠিকঠাক করে টোয়েন্টি টুই হলো না, তো আমার বয়স কি করে থার্টি টু হবে?
आ, आप यहाँ क्यों
আমি এই মঞ্চে শ্রীকৃষ্ণ আর রাধারানীর কিছু কথা, প্রেম কাহিনী আমি দুই তিনটি লাইন আজকে বলে যেতে চাই। শ্রীকৃষ্ণর ভেতর এমনই একটি জাদু ছিল, যেই জাদু সারা বিশ্বে নাম ছড়িয়েছে। সব থেকে বেশি কৃষ্ণ প্রেমে মজেছিল মা রাধারানী। কিসের জন্য? কৃষ্ণ যখন ওই গাছতলায় বসে বসে বাঁশির সুর বাজাতো, তখন ওই বাঁশির সুরে যে কি মধু ছিল, আর রাধারানীর কানে যখন ওই বাঁশির সুরটি পৌঁছাতো, সে আনন্দে এতই সুন্দর নৃত্য করত, সেটি না দেখলে কেউ বিশ্বাসই করবে না যে তাদের ভেতরে কত প্রেম ছিল। তারা ভালোবাসতো অন্তরে অন্তরে, তাদের ভালোবাসায় কোনো খুঁত ছিল না। আর এখনকার ভালোবাসা, দুদিনে ভালোবাসা, তিন দিনে বিয়ে, চার দিনে ডিভোর্স।
सही बात है।
কিন্তু রাধারানীদের আর কৃষ্ণর এইরকমই ভালোবাসার রাসলীলা আমরা দেখেছি যে জগৎ, এই বিশ্বে, এই ব্রহ্মাণ্ডে সব কারোর অজানা নেই, সবারই জানা যে শ্রীকৃষ্ণ কেমন ছিলেন, রাধারানী কি কি করে গিয়েছে।
वाह वाह, क्या बात।
আমি সেই শ্রীকৃষ্ণ এবং রাধারানীর হয়ে একটি গান গাইব। গানটি যদি ভালো লাগে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।
पड़े?
तुमने बहुत सही प्लेटफॉर्म चुना है, because इससे बड़ा देश का कोई प्लेटफॉर्म नहीं है। तो हमारा आशीर्वाद, हमारा प्यार तुम्हारे साथ। हमारे पास जो कारीगरी है वो ये है और ये दिखाओ, चलो गाओ।
बहुत सही, लेकिन।
পাগল বানা দিয়া কালা দিবানা বানা দিয়া, তোমায় ছাড়া তোমায় ছাড়া বাঁচি কি করে আমার শ্যাম কালিয়া। তালে তালে হবে সকলে মিলে একসাথে।
সকলে মিলে দুটি বাহু তুলে তালে তালে। পাগল বানা দিয়া কালা দিবানা বানা দিয়া, পাগল বানা দিয়া কালা দিবানা বানা দিয়া। তোমায় ছাড়া, তোমায় ছাড়া, তোমায় ছাড়া বাঁচি কি করে আমার শ্যাম কালিয়া। তোমায় ছাড়া বাঁচি কি করে আমার শ্যাম কালিয়া। তালে তালে সকলে মিলে একসাথে। মনে আমার শুধু কৃষ্ণ, অঙ্গে আমার কালা, কালায় আমার মনের মানুষ দেয় শুধু জ্বালা। মনে আমার শুধু কৃষ্ণ, অঙ্গে আমার কালা, কালাই আমার মনের মানুষ দেয় শুধু জ্বালা। মুঝকো ভুলা দিয়া কালা দিবানা বানা দিয়া, মুঝকো ভুলা দিয়া কালা দিবানা বানা দিয়া। তোমায় ছাড়া, তোমায় ছাড়া, তোমায় ছাড়া বাঁচি কি করে আমার শ্যাম কালিয়া। তোমায় ছাড়া বাঁচি কি করে আমার শ্যাম কালিয়া। মনটা চুরি করে তুমি থাকো দূরে দূরে, রাধা শুধু পাগলিনী কালার বাঁশির সুরে। মনটা চুরি করে তুমি থাকো দূরে দূরে, রাধা শুধু পাগলিনী তোমার বাঁশির সুরে। তুম হো মেরা জীবন কালা, তুম হো মেরি দুনিয়া, তুম হো মেরা জীবন কালা, তুম হো মেরি দুনিয়া।
তোমায় ছাড়া, তোমায় ছাড়া, তোমায় ছাড়া বাঁচি কি করে আমার শ্যাম কালিয়া। তোমায় ছাড়া বাঁচি কি করে আমার শ্যাম কালিয়া। পাগল বানা দিয়া কালা দিবানা বানা দিয়া, পাগল বানা দিয়া কালা দিবানা বানা দিয়া। তোমায় ছাড়া, তোমায় ছাড়া, তোমায় ছাড়া বাঁচি কি করে আমার শ্যাম কালিয়া। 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 তোমায় ছাড়া বাঁচি কি করে আমার শ্যাম কালিয়া।
ਚੱਕ ਦੇ ਫੱਟੇ ਤੇ ਨੱਪ ਦੇ ਗਿੱਲੀ। ਓ।
More updates, subscribe to our channel, click the show links and enjoy watching the video.